মালদিনি দেয় কাট্টম মালদিনিরা কাট্টম মালদিনি দেয় ওরে এক ইঞ্চি হাতে দায় রাখ তারই পাতে। কি টেটাপ করবি? ম্যানুয়াল টেটাপ না এমনি করতেন টেটাপ না অন্য টেটাপ? করতেন টেটাপ, ঠিক আছে। তার হচ্ছে এক ইঞ্চি হাতে। এবার হচ্ছে পেপারে দাও। হ্যাঁ পেপারে, পেপার পেপার মালদিনি tidy paper, Maldini tidy paper, Maldini tidy paper ওই রে। হুম, পেপারে ক্লিক কর, ক্লিক করে এরপর করে এবার এরপর আছে, ঠিক আছে। এবার এরপর করে আবার মালদিনি দাও, আবার মালদিন, হ্যাঁ দাঁড়িয়ে। এবার হচ্ছে ওর এ প্রোটেক্ট করো, এ প্রোটেক্ট প্রোটেক্ট এ এ এ হ্যাঁ ওইটাই চাপ দে, চাপ দে, ওকে তো পেরেত কর, ওকে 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 ঠিক। আরে একবারই তো দে লাগাই দে। তারপরে হচ্ছে
ভিডিও করে ছাড়বি না ভিডিও।
তুই ই করিস না, তুই কাট কর। তারপরে হচ্ছে করা আবার ইতে দাও, ইনস্ট্যান্টে দাও, লগ আউটে দাও, হ্যাঁ ঠিক আছে। ও পেটে চাপ করে দিত তো আবার করা যাচ্ছে। এবার হচ্ছে টাইট কর, টাইট করা এটা। এবার হচ্ছে ইতে দাও, কলামতে দাও, এই কলামতে দাও। হুম।